রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে সকালবেলা থেকেই বুথে বুথে গিয়ে ভোট পরিদর্শন করলেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী এদিন ভোট পরিদর্শনে বেরিয়ে বিজেপির উপর খুব উগড়ে দিয়েছেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী এছাড়াও কেন্দ্রীয় বাহিনীকে নিয়েও প্রশ্ন তুলেছেন কারণ কেন্দ্রীয় বিজেপির বাহিনী দলদাস হিসেবে কাজ করছে এবং ভোটারদেরকে প্রভাবিত করার চেষ্টা করছে এই বিষয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হবেন বলেও জানিয়েছেন মুকুটমণি অধিকারী আবারও আজ তার মুখে শোনা গেল গেরুয়া বসনধারী উগ্রপন্থীর কথা এবং বিজেপিকে কটাক্ষ করে তিনি বলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় বিজেপি এরকম উগ্রপন্থীদের নিয়ে উগ্র হিন্দুত্ববাদের কাজ শুরু করেছে আশাবাদী মানুষ অত্যন্ত উৎসাহের সঙ্গে এই উপনির্বাচনটা দেখছেন সে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার দিন থেকে রানাঘাট লোকসভার মানুষ পশ্চিমবঙ্গের মানুষ বিশেষ করে রানাঘাট দক্ষিণের মানুষের মনের মধ্যে যে অন্ধ মনে বেড়া ছিল যে বিজেপির উগ্র হিন্দুত্ব যা সনাতন ধর্মের বিরোধী সেই উগ্র হিন্দুত্বে বেড়া ছিল এবং নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে নাগরিকত্ব পেয়ে গেছে বলে যে একটা ভুল ধারণা মধুয়া উদ্বাস্ত শরণার্থী রাজবংশী মানুষের মধ্যে ছিল সেই ধারণা থেকে মানুষ নিজেদের বেরিয়ে আসছেন এবং তারা বুঝেছেন ওয়েস্ট বেঙ্গলে আগামী বিশ পঁচিশ বছর বিজেপির আর কোনো চান্স সুতরাং যারা উন্নয়নের কাণ্ডারি মমতা মমতা ব্যানার্জি প্রত্যেক ধর্মের বনের মানুষের সঙ্গে আছে বিশেষত পিছিয়ে পড়া উদ্বাস্ত মানুষ মতুয়া সম্প্রদায়ের মানুষ জগতলা মুসলিম ভাই বোনেরা সমস্ত মানুষের জন্য অবদান প্রচুর পড়েছে তাই মানুষ দুহাত তুলে তৃণমূল কংগ্রেস মন্ত্রণালয় ভোট তো শুরু হয়েছে অনেকক্ষণ আগে ভোট শুরু হয়ে গেছে আমরা চারটের সময় আর সেই সাথে সাথে সমস্ত প্রসিডিওর খুব শান্তিপূর্ণভাবে চলছে এখনো কি অভিযোগ এসছে আপনার কাছে কোনো না মনোজ বিশ্বাস বিজেপি প্রার্থী তিনি অভিযোগ করছেন আপনি এখানে মহুয়া ঘাটি ঘাঁটি কেটেছে এবং এখানে চাপড়া দেবের সিং ঘাঁটি কেটেছে এবং তারা ভোট করাচ্ছে এবং সেটা নিয়ে অভিযোগ করছে ক্যামেরায় অন ক্যামেরায় বলেছে আপনারা আপনারা এতক্ষণ দাঁড়িয়েছিলেন বসেছিলেন আপনারা মহামন্ত্রী দেখেছেন যে বেশিকে দেখেছেন সুতরাং এই পরজীবী বড় গাছে একটা ক্যান্ডিডেট যার নিজের চালচুলো নেই বিজেপির লোকজন যাকে চেনে না এলাকার মানুষ তো অনেক দূরস্থ তার কথা দেখে খুব একটা কিছু দাদা একটা প্রশ্ন রাখবো যে বিজেপি কিন্তু বারবার অভিযোগ করছে যে বহিরাগত দিয়ে ভোট করানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস এবং সন্ত্রাসবাদীদের আশ্রয় দিয়ে ভোট করানোর চেষ্টা করছে কি বলতে ভাই দেখুন আমরা মাবাটি মানুষের সরকারের অধীনে কাজ করি আমরা মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস অভিষেক ব্যানার্জির দলের সঙ্গে কাজ করি এখানে আমাদের বহিরাগতদের প্রয়োজন পড়ে না আমাদের এলাকার কর্মীরা তারা যথেষ্ট সচেষ্ট এবং সকলে একসাথে নিয়ে কাজ করছেন আপনারা প্রত্যেকেই জানেন এই নির্বাচনে আমি যেটা বলতে চাই যে বিজেপি গেরুয়া জঙ্গিদেরকে ঢোকাচ্ছে বিজেপি বজরং দলের সদস্যদেরকে ঢোকাচ্ছে যারা এক কথায় উগ্র হিন্দুত্ববাদী তিরনিষ্ঠ বলতে পারে সেই সাথে সাথে বিজেপির বিভিন্ন জায়গা থেকে ছেলেরা বিভিন্ন জায়গায় ঢুকছে আমরা খবর পাচ্ছি কিন্তু আমি আমাদের তরফ থেকে স্পষ্ট করে বলতে পারি আমরা নো ভায়োলেন্সের পক্ষে আমরা লোকসভা নির্বাচনের একটি সিঙ্গেল ইনসিডেন্ট আমাদের দল থেকে হয়নি বরং বিজেপি আমাদের নেত্রী পূর্ণিমা দত্তকে মেরে হসপিটাল আইসিউতে পাঠিয়েছিল আইসিউ আপনাদের জানা নেই কল্যাণের ঝারলান আপনি তো এই কেন্দ্রের বিজেপির বিধায়ক ছিলেন আপনার এই দল চেঞ্জ

আনুলিয়া পায়েরডাঙ্গা মাঝিরগ্রাম দেবগ্রাম তারপরে কুপার্স আছে বিভিন্ন জায়গাগুলো আমার পরপর পরপর ভোট পর্যন্ত কোনো অভিযোগ আপনার কাছে আসেনি শান্তিপূর্ণ অবাধ শান্তিপূর্ণ ভোট হচ্ছে আপনারা লোকসভাতেও দেখেছেন যে আমি নো ভায়োলেন্স আমি বলেই দিয়েছিলাম পার্টি ওয়ার্কারদের নো ভায়োলেন্স হ্যাঁ এবং আমরা হেরেছি ঠিকই শান্তিপূর্ণ ভোটে হেরেছি ঠিকই আমাদের নিজেদের অনেক সমস্যা ছিল গ্রহণযোগ্যতা কম থাকতে পারে ব্যক্তিগত স্তরে আমার সমস্যা থাকতে পারে বাহিনী তৎপরতা অত্যন্ত চোখে পড়ার এবং একটা উপনির্বাচন সেখানে প্রত্যেক বুথে চারজন করে কেন্দ্রীয় বাহিনী আছে আর রাজ্য সরকারের পুলিশ তাদের সম্পূর্ণ সহযোগিতা করছে কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন জায়গায় গিয়ে গুন্ডামি করছে পাড়ার মধ্যে ঢুকে যাচ্ছে কারো কারো বাড়ির মধ্যেও ঢুকে যাচ্ছে এবং এখনই এইমাত্র খবর আসলো একশো আঠেরো একশো ষোলো একশো সতেরো এই বুথগুলো বিজুলি এক নম্বর অঞ্চলে সেখানে অলরেডি কেন্দ্রীয় বাহিনী বুথের ভিতরে ঢুকে বিজেপির দালালি করছে সুতরাং এই ধরনের একটা দালাল কেন্দ্রীয় বাহিনী দালাল নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের লড়াই যথেষ্ট অভিযোগ কি কেন্দ্রীয় নির্বাচন কমিশনে জানাবেন সে অবশ্যই দিস চ্যানেল ডজ নোট প্রমোট এনি ভাইলেন্ট হার্মফুল আর ইলিগাল একটিভিটিস কন্টেন্ট প্রোভাইডেড বাই দিস চ্যানেল ইজ মিন ফর অ্যান্ড এডুকেশনাল পর্পস ওনলি